لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس عن عمره فيما أفناه। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মানুষ পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে এক কদম সামনে অতিবাহিত হতে পারবে না। আন উমরিহি ফীমা আফনাহ। হে বান্দা, তুমি তোমার সময়কে কোন কাজে খরচ করিয়াছ? তোমাকে আমি পঞ্চাশ বছরের জিন্দেগি দিয়েছিলাম, পঞ্চাশ বছরের হায়াত আমি দান করেছিলাম, এই হায়াতকে তুমি কোন কাজে খরচ করিয়াছ? ওয়ান শাবাবিহি ফীমা আবলা। তুমি তোমার যৌবনকে কোন কাজে খরচ করিয়াছ? আজকে যদি আপনাকে এখানে মসজিদে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করা হয়, আব্দুর রহিম, আব্দুল করিম দাঁড়াও, আজকে ফজরের নামাজ কে কে পড়ছো হিসাব দাও। আপনি একটু চিন্তা করেন, রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের সামনে আপনাকে জিজ্ঞাসা করবে, তুমি তোমার হায়াতকে কোন কাজে ব্যয় করছো? দাঁড়াও, এক কদম সামনে অতিবাহিত হতে পারবে না এর জবাব না দিয়ে। আজকের মুসলমান, মুসলমান জাতি, মুসলমানদের সন্তান, ইহুদি খ্রিস্টান, ইহুদিদের কালচার, তাদের কালচারকে গ্রহণ করে নিয়েছে, তাদের লেবাসকে গ্রহণ করে নিয়েছে, তাদের উৎসবকে মুসলমানের সন্তানেরা গ্রহণ করে নিয়েছে। তারই একটি দিন সামনে আসতেছে, তার নাম হলো থার্টি ফার্স্ট নাইট। তো ইহুদি খ্রিস্টানদের একটা কালচার, তো তারা থার্টি ফার্স্ট নাইট নামে একটি রাত্রকে উদযাপন করে থাকে। তো এই কালচারটি আমাদের মুসলমানের সন্তানেরাও আজ উদযাপন করে এবং তারা ওই দিনকে এমন মনে করে যে বছরের প্রথম রজনী, বছরের বছরের প্রথম দিন, যদি এই দিনে আমরা কোনো ভালো খাবার খাই বা এই দিনে কোনো ভালো কাজ করি, এই দিনটা যদি আমাদের ভালো যায়, সারা বছর ভালো যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা তাদের ধারণা যে এই বছরের প্রথম দিন দিন যদি ভালো যায় তাহলে সারা বছর কি যাবে? ভালো যাবে। বছরের প্রথম দিন যদি ভালো খাবার খাই, সারা বছর ভালো খাবার খেতে পারবো।
ভালো খাবার খেতে পারবো।
কোনো দিনের কোনো ক্ষমতা নাই মানুষকে ভালো রাখার, কোনো সময়ের কোনো ক্ষমতা নাই মানুষকে ভালো রাখার।
মানুষকে ভালো রাখার সময়ের কোনো ক্ষমতা নাই, মানুষকে ভালো রাখার।
এই দিন রাত্র সময় এটা কার সৃষ্টি?
সময় এটা কার সৃষ্টি?
আল্লাহর সৃষ্টি।
আল্লাহর সৃষ্টি।
সুতরাং সুতরাং আমাদের ভিতরে অনেকেই এরকম আছে যারাও এই দিবসগুলো পালন করে থাকেন,
পালন করে থাকেন,
হয়তোভাবে পালন করে না, কিন্তু এই ধারণা অনেকের ভিতরে আছে যে বছরের প্রথম দিন যদি ভালো যায় সারা বছর ভালো যাবে।
বছর ভালো যাবে।
বিশেষ করে দেখবেন যারা দোকানদার আছে তাদের ভিতরে এই চিন্তাটা তো সকলের ভিতরেই আছে যে সকালে যদি বাকি দেওয়া হয় সারাদিন খারাপ যাবে, এই জন্য সকালে বাকি দেওয়া যাবে না।
সারাদিন খারাপ যাবে, বাকি দেওয়া যাবে না,
এগুলো হলো কুসংস্কার।
হলো কুসংস্কার।
তো যেটা বলতেছিলাম
যেটা বলতেছিলাম,
যে এই দিনকে তারা কল্যাণকর মনে করে কি জন্য? যে এই দিন ভালো গেলে সারা বছর ভালো যাবে। অথচ ভালো রাখার মালিক কে? আল্লাহ। খারাপ রাখার মালিক কে? আল্লাহ। তো এই দিবসটা কোথা থেকে আসলো?
কোথা থেকে আসলো?
আরো বহু হাজার বছর পূর্বে একটি জাতি ছিল, তাদের ধর্মের নাম ছিল পেগান।
বছর পূর্বে একটি জাতি ছিল, ছিল পেগান।
ওই ধর্মের অনুসারীরা তারা একটি মূর্তির পূজা করত।
মূর্তির পূজা করত।
ওই মূর্তির নাম ছিল জানুস।
নাম ছিল জানুস।
ওই মূর্তির নাম ছিল কি? জানুস। সবাই বলেন কি?
সবাই বলেন কি?
জানুস।
জানুস।
যারা মোবাইল চালান, মোবাইলে সার্চ করলেই দেখবেন জানুস নামে একটি সার্চ করবেন, দেখবেন একটি মূর্তির ছবি সামনে চলে আসবে।
ছবি সামনে চলে আসবে।
তো ওই জানুস মূর্তির পূজা করত। ওই জানুস মূর্তির চেহারা ছিল দুইটি,
চেহারা ছিল দুইটি,
একটা হলো সামনের দিকে আর একটা হলো পিছনের দিক থেকে।
পিছনের দিক থেকে।
যখন বছরের শেষ রজনী চলে আসতো তখন তারা ওই জানুস মূর্তির পিছনের মাথার পিছনে গিয়ে পিছনের চেহারার সামনে দাঁড়িয়ে তারা বলতো, এই বছর যত কল্যাণ হয়েছে, যত অকল্যাণ হয়েছে, যত ভালো হয়েছে, যত খারাপই হয়েছে, সব কিছু তোমার করুণায় হয়েছে, সব কিছু তোমার দয়ায় হয়েছে।
চলে আসতো জানুস মূর্তির পিছনে গিয়ে দাঁড়িয়ে তারা বলতো, করুণায় হয়েছে, দয়ায় হয়েছে।
চলে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এরপরে যখন রাত্র বারোটা বেজে যাইত, বারোটার পরে তারা ওই পিছন থেকে সামনে এসে আবার ওই মূর্তির সামনে প্রার্থনা করত।
বারোটা বেজে যাইত, সামনে এসে প্রার্থনা করত, প্রার্থনা করে বলতো,
প্রার্থনা করে বলতো, আমাদের আগামী বছরটা যেন ভালো যায়, আগামী বছরে যেন কোনো বালা মুসিবত না আসে, কোনো বিপদ আপদ না আসে, এই জন্য তোমার দরবারে আমরা প্রার্থনা করতেছি, তুমি আমাদের দিকে একটু খেয়াল রাখো।
প্রার্থনা করতেছি, একটু খেয়াল রাখো।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওই মূর্তির কাছে তারা কি চাইতো? কল্যাণ চাইতো।
কল্যাণ চাইতো,
প্রথম চাইতো শেষের দিকে, পরে আসতো সামনের দিকে, যাতে সামনের এক বছর ভালো কাটে।
প্রথম চাইতো
এই জন্য মূর্তির নিকট কি চাইতো তারা?
কি চাইতো?
কল্যাণ চাইতো, ভালাই চাইতো।
চাইতো, ভালোই চাইতো।
ওই দিনটাই তারা উদযাপন করতে করতে এক সময় এসে ইহুদি খ্রিস্টানরা বর্তমান এই দিনটাকে থার্টি ফার্স্ট নাইটে পালন করে।
উদযাপন করতে করতে এক সময় এসে ইহুদি খ্রিস্টানরা বর্তমান এই দিনটাকে থার্টি ফার্স্ট নাইটে পালন করে।
মূর্তির নাম ছিল জানুস। সেই জানুস নাম থেকে ইংরেজি নববর্ষের প্রথম মাসের নাম কি বলেন তো?
সেই জানুস নাম থেকে ইংরেজি নববর্ষের প্রথম মাসের নাম কি বলেন তো?
জানুয়ারি। সেই জানুস থেকে কি হলো?
জানুয়ারি। সেই জানুস থেকে কি হলো?
জানুয়ারি, জানুয়ারি মাস।
জানুয়ারি, জানুয়ারি মাস, জানুয়ারি মাস।
অথচ আমরা ইতিহাস জানি না, আমরাও একটু আপডেট হইতে যে, ডিজিটাল হইতে যে, তারাও পালন করতেছে, আমরাও পালন করতেছি, আমাদের সন্তানেরাও পালন করতেছে, বুঝতেছে না।
অথচ আমরা ইতিহাস জানি না, আমরাও ডিজিটাল হইতে তারাও পালন করতেছে, আমরাও পালন করতেছি, আমাদের সন্তানরাও পালন করতেছে, বুঝতেছে না।
অথচ এটা ছিল কাদের কালচার?
তাদের কালচার খ্রিস্টানদের কালচার, মূর্তি পূজারীদের কালচার, পূজারীদের কালচার ছিল
খ্রিস্টানদের কালচার, মূর্তি পূজারীদের কালচার, প্রাকৃতিক পূজারীদের কালচার ছিল থার্টি ফার্স্ট নাইট পালন করা।
থার্টি ফার্স্ট নাইট পালন করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না, তাদেরকে বন্ধু বানায়ও না। বাদুহুম আউলিয়াউ বা'দ, তারা পরস্পর বন্ধু, তারা কখনো তোমার বন্ধু হবে না। কিন্তু ইহুদি খ্রিস্টান তারা পরস্পর ভাই ভাই। ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, আর তোমাদের ভিতরে যে কেউ তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, ফাইন্নাহু মিনহুম, তোমাদের ভিতরে যে কেউ তাদের কালচারকে গ্রহণ করবে, তোমরা যদি তাদেরকে অনুসরণ করো, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো, তাহলে জেনে রাখো ফাইন্নাহু মিনহুম, তুমিও তাদের অন্তর্ভুক্ত হয়ে গেলা। আল্লাহ বলেন, তোমরা যদি তাদের কৃষ্টি কালচার গ্রহণ করো, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো, তাহলে তোমরাও কি ইহুদি খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হয়ে যাবা।
হয়ে যাবা,
তুমি আর তখন মুসলমান থাকবা না।
না।
ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আর যারা তাদের কালচারকে গ্রহণ করবে, আল্লাহ বলেন তারা নফসের প্রতি জুলুম করেছে, আল্লাহ তাআলা জালেমদেরকে কখনো হেদায়েত দান করেন না।
না।
এখন যারা পালন করে তারা বলবে, হুজুর আমরা তো তাদের ধর্ম অনুযায়ী পালন করি না, আমরা এমনিতেই শুধু একটু আনন্দ উল্লাস করি, আতশবাজি করি,
আতশবাজি করি,
আমরা তো পূজা করি না।
আমরা তো পূজা করি না,
এটা যুক্তি দিতে পারে, হুজুর আমরা পূজা করি না, আমরা এমনিতেই একটু আনন্দ উল্লাস করি।
আনন্দ উল্লাস করি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি তাদের কালচারকে গ্রহণ করবে, তাদের সাদৃশ্য অবলম্বন করবে, যারা তারা যেই কাজ করে, যদি কোনো মুসলমান সেই কাজ করে, বিকওমিন ফাহুয়া মিনহুম, সেও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আলমারউ মা মান আহাব্বা, আর যে যার সাথে মোহাব্বত রাখবে কাল কিয়ামতের ময়দানে তার হাসর নাসর তার সাথে হবে। নাউজুবিল্লাহ। কোন মুসলমান যদি তাদের কালচার পালন করে, তাহলে রসুল কি বলছেন? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত, তুমি তাদেরকে অনুসরণ করবা, তুমি তাদেরকে যদি অনুসরণ করো, তাদের কৃষ্টি কালচার যদি কোনো মুসলমানের সন্তান পালন করে, সে আর মুসলমান থাকতে পারে না, সে আর কোনো মুসলমানের সন্তান থাকতে পারে না, বরঞ্চ সে তাদের দলের অন্তর্ভুক্ত হয়ে যায়। এই জন্য আমরা যারা মুসলমান, মুসলমান দাবি করি, আমরা থার্টি ফার্স্ট নাইট যদি মুসলমান থাকতে চাই, তাহলে আমরা এই রাত্রকে উদযাপন করব। কথা বোঝেন নাই? কোন মুসলমানের সন্তান এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে? কেননা এটা কাদের কালচার? ইহুদি খ্রিস্টানদের কালচার। তো রসুল কি বলেছেন? যে তাদের কালচারকে গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং আমাদের কারো সন্তান যদি, কেউ যদি সেই কালচারকে অনুসরণ করে, সে আর মুসলমান থাকতে পারে না। এরপরে আসেন, একটা বছর চলে গেল, জানুয়ারি মাস আসলো, আনন্দ উল্লাস করতেছে, কত খুশি, আহ জানুয়ারি মাস আসছে, নতুন বছর আসছে, নববর্ষ নববর্ষের শুভেচ্ছা পাঠায়, হ্যাপি নিউ ইয়ার, ফেসবুকে ভরে যায় শুভেচ্ছার তালে। একজন জ্ঞান বুদ্ধি সম্পন্ন মানুষ, উদাহরণ দিলে সহজে বুঝবেন, যারা পড়াশোনা করেন, পরীক্ষার হলে যারা পরীক্ষা দেয়, পরীক্ষার হলে সময় দেয় কয় ঘন্টা? মাত্র তিন ঘন্টা। কয় ঘন্টা? তিন ঘন্টা সময় দেওয়া হলো। এই তিন ঘন্টা সময়ের ভিতরে যতগুলো প্রশ্ন আছে এই অ্যান্সারগুলো দিতে হবে। দিতে পারলে পাস, আর যদি সম্পূর্ণ না দিতে পারে তাহলে ফেল।
প্রত্যেক ঘন্টায় ঘন্টায় স্কুলের যে দপ্তরি আছে সে একটা করে ভেল বাড়ি দেয়, ঘন্টা দিয়ে বোঝায় যে একটা ঘন্টা তোমার শেষ হয়ে গিয়েছে।
ঘন্টায় ঘন্টায় সে একটা করে ভেল বাড়ি দেয়, ঘন্টা দিয়ে বোঝায় যে ঘন্টা তোমার শেষ হয়ে গিয়েছে।
যারা পড়াশোনা করেন তারা দেখবেন যে ভালো ছাত্র, যারা ভালো স্টুডেন্ট, তারা যখন লিখতেছে লিখতেছে এমন অবস্থায় যখন ঘন্টা পড়ে যায়, এক ঘন্টা চলে যায়, সে পেরেশান হয়ে যায়, হায় এক ঘন্টা চলে গেল, এখনো কতগুলো অ্যান্সার বাকি, এখনো লিখতে পারি নাই, আরও তো অনেক লেখা আমার বাকি রয়েছে।
তারা দেখবেন ভালো স্টুডেন্ট তারা যখন লিখতেছে লিখতেছে চলে যায়, পরেশান হয়ে যায়, চলে গেল, কতগুলো অ্যান্সার বাকি, এখনো লিখতে পারি নাই, আরো তো অনেক লেখা আমার বাকি রয়েছে।
এরপর আবার লিখতেছে লিখতেছে, দ্বিতীয় ঘন্টা পড়ে যায়।
এরপর আবার লিখতেছে লিখতেছে ঘন্টা পরে যায়।
যারা ভালো স্টুডেন্ট সে পেরেশান হয়ে যায়, এখনও তো কত লেখা বাকি, দুই ঘন্টা চলে গেল, আর মাত্র বাকি আছে এক ঘন্টা।
যারা সে পরেশান হয়ে যায়, এখনো তো কত লেখা বাকি, দুই ঘন্টা চলে গেল, আর মাত্র বাকি আছে এক ঘন্টা।
কিন্তু আবার দেখবেন ওই ক্লাসের ভিতরে এমন কিছু ডামিশ থাকে যে একটা ঘন্টা কখন পার হয়, কখন খাতাটা দিয়ে ক্লাস থেকে বাইর হইতে পারি এই চিন্তা করে, যেন ওর পড়াশোনার খবর নাই, ও যায় হাজিরা দিতে।
কিন্তু আবার দেখবেন ওই ক্লাসের এমন কিছু ডামিজ থাকে যে একটা ঘন্টা কখন পার হয়, কখন খাতাটা দিয়ে ক্লাস থেকে বাইর হইতে পারে এই চিন্তা করে, পড়াশোনার খবর নেই, ও যায় হাজিরা দিতে।
কারণ একটা নিয়ম হলো যে এক ঘন্টা না দিতে, প্রথম ঘন্টা না দিতে খাতা জমা দিতে পারবে না।
একটা নিয়ম হলো ঘন্টা না দিতে, খাতা জমা দিতে পারবে না।
তা আমাদের মাদ্রাসা এরকম কিছু আছে, মানে খাতা নিয়ে বসে থাকে, ঘন্টা একটা দিলে খাতা জমা দেওয়া বাহির হয়, ও অপেক্ষায় থাকে কখন ঘন্টা দিবে, ও তো লেখে না, ও অপেক্ষায় আছে কখন ঘন্টা দিবে আর কখন এখান থেকে বাহির হব, কারণ ও তো ডামিশ।
এরকম কিছু নিয়ে বসে থাকে, খাতা জমা দেওয়া বাহির হয়। কখন ঘন্টা দিবে লেখে না, ও অপেক্ষায় আছে কখন ঘন্টা দিবে আর কখন এখান থেকে বাহির হবো, কারণ ও তো ডামিশ।
তো যে ভালো স্টুডেন্ট সে সবসময় চিন্তা করতে থাকে যে ঘন্টা চলে, এক ঘন্টা চলে গেল, এখন আমার লেখা বাকি, দ্বিতীয় ঘন্টা পরে যায়, সে চিন্তিত হয়ে যায়, আমার এখন অনেক লেখা বাকি, আমার লিখতে হবে লিখতে হবে।
তো ভালো সে সবসময় চিন্তা করতে থাকে যে ঘন্টা এখন আমার লেখা বাকি, পড়ে যায়, সে চিন্তিত হয়ে যায়, আমার এখন অনেক লেখা বাকি, আমার লিখতে হবে লিখতে হবে লিখতে হবে।
তো একজন
তো একজন
জ্ঞানী যেই ব্যক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে পঞ্চাশ বছরের হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছেন আখিরাতকে অর্জনের জন্য, জান্নাতকে অর্জনের জন্য।
জ্ঞানী যে ব্যক্তি হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছেন আখিরাতকে অর্জনের জন্য, জান্নাতকে অর্জনের জন্য।
আর আপনি আপনার জীবন থেকে একটা বছর অতিবাহিত হয়ে গেল, আপনি সেই খুশিতে আনন্দে উল্লাস করে বাজে ফুটাইতেছেন।
আর আপনি আপনার জীবন থেকে অতিবাহিত হয়ে গেল, আপনি সেই আনন্দে উল্লাস বাজি ফুটাইতেছেন।
আহা, কতটা নির্বোধ বোকা হইলে মুসলমানের সন্তান এই কাজগুলো করতে পারে।
বোকা হইলে মুসলমানের সন্তান এই কাজগুলো করতে পারে।
একটা বছর আপনার মূল্যবান সময় থেকে একটা বছর চলে গেছে।
বছর চলে গেছে,
হায়াত কি জিনিস, যারা কবরে শুয়ে আছে তাদেরকে জিজ্ঞাসা করেন।
হায়াত কি জিনিস কবরে শুয়ে আছে তাদেরকে জিজ্ঞাসা করেন।
আমরা সময় চলে যায়, আমাদের সন্তানেরা, আমাদের বাচ্চারা, মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান আনন্দ উল্লাস করে, বাজি ফুটে আনন্দ উল্লাস করতেছে।
সময় চলে যায়, আমাদের আনন্দ উল্লাস করতেছে।
অথচ হে যুবক, একটু চিন্তা করো, তোমার মূল্যবান সময় থেকে, তোমার হায়াত থেকে আল্লাহ তাআলা একটা বছর কেটে নিয়েছেন, তোমার হায়াত বাড়ে নাই।
হে যুবক, মূল্যবান সময় থেকে, তোমার হায়াত থেকে একটা বছর কেটে নিয়েছেন, হায়াত বাড়ে নাই।
অথচ কিয়ামতের ময়দানে তুমি এই সময়ের হিসাব না দিয়ে এক কদম সামনে অতিবাহিত হতে পারবে না, এক কদম সামনে অতিবাহিত হতে পারবে না।
কিয়ামতের ময়দানে হিসাব না দিয়ে সামনে অতিবাহিত হতে পারবে না, কদম সামনে অতিবাহিত হতে পারবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
লা তাজুলু কদামা ইবনে আদম
লা তাজুলু আদম
لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس عن عمره فيما أفناه। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মানুষ পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে এক কদম সামনে অতিবাহিত হতে পারবে না। আন উমরিহি ফীমা আফনাহ। হে বান্দা, তুমি তোমার সময়কে কোন কাজে খরচ করিয়াছ? তোমাকে আমি পঞ্চাশ বছরের জিন্দেগি দিয়েছিলাম, পঞ্চাশ বছরের হায়াত আমি দান করেছিলাম, এই হায়াতকে তুমি কোন কাজে খরচ করিয়াছ? ওয়ান শাবাবিহি ফীমা আবলা, তুমি তোমার যৌবনকে কোন কাজে খরচ করিয়াছ? আজকে যদি আপনাকে এখানে মসজিদে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করা হয়, আব্দুর রহিম, আব্দুল করিম দাঁড়াও, আজকে ফজরের নামাজ কে কে পড়ছো হিসাব দাও। আপনি একটু চিন্তা করেন, রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের সামনে আপনাকে জিজ্ঞাসা করবে, তুমি তোমার হায়াতকে কোন কাজে ব্যয় করছো? দাঁড়াও, এক কদম সামনে অতিবাহিত হতে পারবে না এর জবাব না দিয়ে। আজকে দুনিয়াতে আপনি যা মন চাই তাই করতেছেন, সময়কে হেলায় খেলায় নষ্ট করতেছেন, নামাজে ডাক দিয়ে পালিয়ে যাইতেছেন, আজান হইতেছে আপনি চিপায় বসে থাকতেছেন, মসজিদ আসতেছেন না। একটু চিন্তা করেন তো, এখন যদি আপনার মৃত্যু হয়ে যায়, আজকে যারা ফজরের নামাজ পড়ি না, এখান এখানে যদি এখন দাঁড়া করানো হয়, দাঁড়ান, কালকে রাত্র কিভাবে পার করেছেন, ফজর নামাজ পড়ছেন কিনা আজকে? আপনি বলবেন হুজুর আমার মান সম্মান ইজ্জত নষ্ট করলো। অথচ কিয়ামতের ময়দানে যখন রব্বুল আলামিন বলবেন, ওই নিমক হারাম, এক কদম সামনে অগ্রসর হবি না, আমি তোকে দুনিয়াতে হায়াত দিয়েছিলাম শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য, তোকে কত নিয়ামত আমি দিয়েছি, তোকে চলার জন্য আমি হাজারো নিয়ামত দিয়ে রাখছি, তুই আমার হুকুম কেন আদায় করলি না?
কেন আদায় করলি না?
কি বলবেন?
কি বলবেন?
পালিয়ে যাবেন?
পালিয়ে যাবেন?
হুম। আল্লাহ বলেন এক কদম, এক কদম অগ্রসর হওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। কোথায় যাবেন পালিয়ে আপনি?
কোথায় যাবেন পালিয়ে আপনি?
আল্লাহ এই হিসাব আপনার হায়াতের হিসাব আপনার থেকে নেবেন।
আপনার থেকে নেবেন।
মুসলমান থার্টি ফার্স্ট নাইট পালন করো, ফার্স্ট নাইট তুমি পালন করতেছ, তুমি তোমার জীবনের মৃত্যুর পরের কবরের ফার্স্ট নাইটের হিসাবটা তুমি একবার মিলাও। তুমি যদি এখন মৃত্যুবরণ করো, এখন যদি তুমি মারা যাও, তোমার প্রথম রাত্রিটা কিভাবে কাটবে? কবরের ভিতরে প্রথম ঘন্টাটা, প্রথম মিনিটটা তোমার কিভাবে কাটবে? প্রথম রাত্রটা আমার কিভাবে কাটবে কবরের ভিতরে?
কবরের ভিতরে মৃত্যু এতটা কঠিন,
মৃত্যু এতটা কঠিন, একজন নাফরমানের যখন মৃত্যু হয়, মালাকুল মাউত যখন চলে আসে, মৃত ব্যক্তি যার রূহ কবজ করা হইতেছে সে মালাকুল মাউতকে দেখতে পারে।
যখন মৃত্যু হয়, যখন চলে আসে, মৃত ব্যক্তি যার রূহ কবজ করা হইতেছে সে মালাকুল মাউতকে দেখতে পারে।
হাদিসের ভিতরে আসে, তখন তাকে দেখে তার রূহ পালায়ন করতে থাকে।
হাদিসের ভিতরে আসে, তখন তাকে দেখে পলায়ন করতে থাকে, আত্মীয় স্বজন তার দিকে তাকিয়ে থাকে, ভাবে সে মনে কিছু খাইতে চায়, হয়তো পানি পান করবে, তার পানি দেওয়া হয়, কিন্তু পানি তো পেটে নেওয়ার মতো শক্তি তার ভিতরে নাই।
আত্মীয় স্বজন তার দিকে তাকিয়ে থাকে, ভাবে সে মনে হয় কিছু খাইতে চায়, হয়তো পানি পান করবে। তার মুখের ভিতরে পানি দেওয়া হয়, কিন্তু পানি তো পেটে নেওয়ার মতো শক্তি তার ভিতরে নাই। পানিগুলা সে দেখবেন ফালিয়ে দেয়, খাইতে পারে না, কারণ মালাকুল মাউত তার রূহ কবজ করতেছে।
পানিগুলো ফালিয়ে দেয়, খাইতে পারে না, কারণ মালাকুল মাউত তার রূহ কবজ করতেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মালাকুল মাউত তার নিকট আসছিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীর কেন এত ঘামতেছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মালাকুল মাউত তার নিকট আসছিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীর কেন এত ঘামতেছে?
তিনি বলেন, হে আয়েশা, মৃত্যু এতটা কঠিন, আমার মনে হইতেছে এই উহুদ পাহাড়টা আমার বুকের উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
তিনি বলেন, হে আয়েশা, মৃত্যু এতটা কঠিন, আমার মনে হইতেছে এই উহুদ পাহাড়টা আমার বুকের উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
তো একজন বদকারের মৃত্যু কতটা ভয়াবহ হবে?
তো একজন বদকারের মৃত্যু কতটা ভয়াবহ হবে?
রাসূল হাদিসের ভিতরে বলেন, যদি যখন বদকারকে গোসল করানো হয়, বদকার ব্যক্তিকে যখন গোসল করানো হয়, যদি কোনো মানুষ তার চিৎকার শুনতো, তার আওয়াজ শুনতো, ওখানেই ওই জীবিত মানুষগুলা স্ট্রোক করে মারা যাইত।
হাদিসের ভিতরে বলেন, গোসল করানো হয়, গোসল করানো হয়, মানুষ তার আওয়াজ শুনত, ওখানে ওই মানুষগুলা স্ট্রোক করে মারা যাইত।
জীবনে আর কেউ কোনো জীবিত মানুষ কোনো মৃত মানুষকে গোসল করাইতো না।
জীবনে আর কেউ মানুষকে গোসল করাইতো না।
আপনি এখন মারা গেলেন,
আপনি এখন মারা গেলেন,
আপনার দুনিয়া বন্ধু বান্ধব সবাই আসবে, দেখবেন সবাই আসতেছে।
আপনার দুনিয়া বন্ধু বান্ধব সবাই সবাই
আপনি বন্ধুর কাছে যাবেন, বলবেন আমি এখানে, বন্ধু চিনবে না।
বলবেন আমি এখানে, বন্ধু চিনবে না।
বাবার কাছে গিয়ে বলবেন আমি তো এখানে, তোমরা কি করতেছো, আমাকে কেন গোসল করাইতেছো, আমাকে কেন সাদা কাপড় পরাইতেছো, আমি তো এখানে উপস্থিত।
আমি তো এখানে, তোমরা কি করতেছো, আমাকে কেন গোসল করাইতেছো, আমাকে কেন সাদা কাপড় পরাইতেছো, আমি তো এখানে উপস্থিত।
বন্ধুর কাছে যাবেন, কিরে বন্ধু আমি তো এখানে, তোরা কেন কাঁদতেছিস?
বন্ধুর কাছে যাবেন, কিরে বন্ধু আমি তো এখানে, তোরা কেন কাঁদতেছি?
আহা, কেউ আপনার ডাকে সাড়া দিবে না।
আহা, কেউ আপনার ডাকে সাড়া দিবে না।
আপনাকে লাশের খাটে করে আজকে এখানে বসে আছেন, একদিন এখানে আপনি শুয়ে থাকবেন লাশের খাটে।
লাশের খাটে করে এখানে বসে আছেন, একদিন এখানে আপনি শুয়ে থাকবেন লাশের খাটে, সবাই আপনাকে কেন্দ্র করে দোয়া করবে, জানাজা আদায় করবে, কবরে নিয়ে শোয়া দেওয়া হবে।
সবাই আপনাকে কেন্দ্র করে দোয়া করবে, জানাজা আদায় করবে, আপনাকে অতঃপর কবরে নিয়ে শোয়া দেওয়া হবে। আপনি চিৎকার করতে থাকবেন, চিৎকার করতে থাকবেন, দুনিয়ার কেউ আপনার ডাক শুনবে না।
আপনি চিৎকার করতে থাকবেন, চিৎকার করতে থাকবেন, কেউ আপনার ডাক শুনবে না।
আজকে এত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আপনার কথা শুনবে না।
আজকে এত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আপনার কথা শুনবে না।
এরপরে আপনাকে শোয়া দেওয়া হবে, দেখবেন আস্তে আস্তে একটি করে বাঁশ দিতেছে, আপনার ঘরটা অন্ধকার হয়ে যাইতেছে, আপনার ঘরটা ধীরে ধীরে অন্ধকার হয়ে যাইতেছে।
আপনাকে শোয়া দেওয়া হবে, করে বাস দিতেছে, অন্ধকার হয়ে যাইতেছে, অন্ধকার হয়ে
আপনি চিৎকার করবেন, কেউ আপনার ডাকে সাড়া দিবে না।
আপনি চিৎকার করবেন, কেউ আপনার ডাকে সাড়া দিবে না।
এরপর আত্মীয় স্বজন মাটি ফেলবে, আপনি কবরে শুয়ে অনুভব করবেন আপনার কবরে পাড়াইতেছে, ধুপধাপ শব্দ হইতেছে, আপনি অনুভব করবেন, কিছু করার নাই।
এরপর আত্মীয় স্বজন মাটি ফেলবে, আপনি কবরে শুয়ে অনুভব করবেন আপনার কবর হইতেছে, আপনি অনুভব করবেন, কিছু করার নাই।
তখন বান্দা আফসোস করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস, আমি যদি আমার এই কবরের জন্য পূর্বে কিছু পাঠিয়ে রাখতাম।
তখন বান্দা আফসোস করে বলবে,
আল্লাহ বলেন, ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। দুনিয়াতে আমরা কত শাস্তি দেখি, মানুষকে কত নির্যাতন জুলুম করে হত্যা করা হয়। আয়না ঘরের কথা শুনছি, কত জুলুমের কথা শুনছি। আল্লাহ বলেন, আমি যে আযাব দিব, লা ইউআযযিবু আযাবাহু আহাদ, দুনিয়ার কেউ সেই আযাবের কথা কখনো অনুভব করে নাই, দুনিয়ার কেউ কখনো সেই আযাব, সেই আযাব কি হবে দুনিয়ার কোনো মানুষ কখনো চোখে দেখে নাই। আমার আযাব বড় শক্ত, আমার আযাব বড় কঠিন। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আমার ধরা, আমার বাধা বড় কঠিন বাধা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। এক প্রকারের নাফরমান এমন রয়েছে যাদের নিকট আমার কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, যাদের নিকট কোরআন হাদিসের আলোচনা করা হবে, যারা দ্বীনের আলোচনা শুনবে, তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরা, এটা শোনার পরেও তারা অহংকার করবে, তাকাব্বুরি করে নিজেকে নিজে বড় মনে করে মুখ ফিরিয়ে নিয়ে চলে যাবে। সে বলবে, হুজুর যা, হুজুর যা বলে বলুক, আমার দেখার সময় নাই, আমি আমার থার্টি ফার্স্ট নাইট, আমি আমার সব কিছু উদযাপন করব, আমি এগুলা কিছুই মানি না। আল্লাহ বলেন, আল্লাহ মুস্তাকবির, সে অহংকার করে মুখ ফিরিয়ে নিবে। কাল্লাম ইয়াসমাহা কান্না ফি উযুনাইহি ওয়াকরা, সে এমন একটা ভাব ধরবে যে আমি কিছু শুনি নাই, আমি কিছু জানি না। দেখবেন এত আলোচনার পরেও এক শ্রেণীর লোক তারা ঠিকই থার্টি ফার্স্ট নাইট পালন করবে, ঠিকই ওই দিনে বাজি ফুটাবে। আজকের জুমার দিনে বাংলাদেশের সারা বিশ্বের সমস্ত মসজিদগুলোতে এই সম্পর্কে আলোচনা হইতেছে। এই আলোচনাগুলি শোনার পরেও এক শ্রেণীর বধির এমন থাকবে, এক শ্রেণীর শ্রেণীর নিমক হারাম এরম থাকবে, এক শ্রেণীর বাচ্চা এমন থাকবে যারা এই নিকৃষ্ট কাজগুলিতে শরীক হয়ে নিজের ঈমানকে বিলিয়ে দিবে, নিজের আমলকে বিলিয়ে দিয়ে কাফের বেঈমান মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ বলেন তাদেরকে সুসংবাদ দাও, ফাবাশশিরহু বিআযাবিন আলীম, তাদেরকে ভয়াবহ আযাবের সুসংবাদ শোনায়া দাও। এই জন্য মুসলমান থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে? এটা কাদের কালচার? ইহুদি খ্রিস্টানদের কালচার। কাদের কালচার? আমরা কি চাই আমরা তাদের কালচারকে অনুসরণ করে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ইহুদি খ্রিস্টানদের কালচার থেকে, এই নিকৃষ্টতম শিরিকগুলা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।